তার থেকে স্যার এই কেসটা, এক সেকেন্ড, এক সেকেন্ড নিচ্ছি, আপনার প্রশ্ন নিচ্ছি। এই কেসটা স্যারকে একটু বলে দিন, স্যার একটু বলে দিন।
হ্যাঁ, কেসটা আমি বলে দিই। কেসটা গতকাল বজবজে, আমাদের বজবজ থানায় 168/25 একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় 8:45 নাগাদ, সন্ধ্যেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স এই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার। আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করবো, নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কি আছে। খুব সঠিক প্রশ্ন আমার সাংবাদিক বন্ধু করেছিলেন। আমি এইটারই উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু সময় প্রয়োজন আমাদের তদন্ত করার জন্য। আর কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি, তিনখানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি। আরও এফআইআর এর সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে। এটা কিন্তু থামা নেই প্রসেস, যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল, এরকম ঘটনা কিন্তু নয়।
রবীন্দ্রনগর থানা লাগোয়া এত বড় একটা ঘটনা, এই যে মুভ, এই মুভটা 1 কিলোমিটার দূরে গিয়ে শেষ হয়েছে, সন্তোষপুরের মতো চলে গেছে, সব ভাঙচুর করেছে। এই মুভটা থামাতে পারলেন না কেন?
পুলিশ সঠিক সময় পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে এবং যতটা রিয়াকশন করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি। যেটুকু প্রয়োজন ছিল সেটুকু আমরা সেটা করেছি।
1 ঘন্টা ধরে হয়েছে।
আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে।
বাড়াবাড়িও করেনি পুলিশ, নিজেই মার খেয়ে ঘর চলে এসছে। পুলিশ বাড়াবাড়ি করেনি, যতটুকু করার ততটুকুই করেছে। আর যখন বিকাশ ভবনে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা যখন তারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখনও পুলিশ বলেছিল যেটুকু করার সেটুকুই করেছে পুলিশ। কিন্তু সেখানে যেটা হয়েছিল, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে অনেকে হাসপাতালে যেতে হয়েছিল, আর পুলিশ খানিকটা ড্রামা করেছিল। তো কালকের ঘটনায় পুলিশের কতজন জখম হয়েছেন সেই লিস্ট কোথায়? বিকাশ ভবনে গন্ডগোলের জন্য তো পুলিশের এতজন জখম হয়েছেন, অমুকজন খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, তাকে দেখতে যাওয়া, তাকে এ করা, ছবি দেওয়া। তো গতকাল যে পুলিশের এত মানে পুলিশ যে এত মার খেলো, সেই পুলিশের কতজন মার খেয়েছেন, তারা কে কোথায় ভর্তি আছেন, তাদের কি অবস্থা, সেই সব নিয়ে বক্তব্য কোথায়? কেন চুপ করে বসে রয়েছেন? কেন সেসব প্রকাশ্যে আনছেন না? হ্যাঁ, লজ্জা লাগছে, লজ্জা লাগছে। আর দর্শক দেখলেন তো কানেকশন ঠিক কোথায় খুঁজে বের করে ফেলেছে পুলিশ। শুরুতে শুনলেন এর কানেকশন কোন দিকে ঘোরাচ্ছেন, এবার দেখবেন পুলিশ মন্ত্রীও শিরা ফুলিয়ে নবান্নে বসে দেখবেন কেমন বলবেন এই ঘটনার ব্যাপারটা। কোথায় একটা লিঙ্ক খুঁজে পেয়ে গেছে RSS BJP। কালকে কখন সন্ধ্যাবেলায় কাকে ধরেছে, সেই ব্যক্তি নাকি ওই বোমা তৈরির মশলা নিয়ে কোথায় যাচ্ছিলেন বা কি করছিলেন, মজুত করছিলেন, ব্যাস ধরে ফেলা হয়েছে কজনকে। তার আবার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি সেটাও জানা হয়ে গেছে ইতিমধ্যেই। RSS এর সক্রিয় কর্মী, বিজেপি কর্মী, কোথায় আবার তাকে নাকি দেখা গিয়েছিল বাটানগর না কোথায় ব্যারিকেড সরাতে রাম নবমীর সময়, সব চিহ্নিত করে পুরো প্লট সুন্দর করে সাজিয়ে আজকে প্রেস ব্রিফিং এ বলে দিয়েছেন পুলিশের এই অফিসার। পুলিশের এই অফিসার পরিষ্কার বলে দিয়েছেন পুরো সাজিয়ে। আবার শেষে বললেন সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। আমি কিন্তু প্রশ্নটা করতে কাউকে শুনিনি, কোনো সাংবাদিককে এই প্রশ্ন করতে আমি আমার কানে এসে পৌঁছায়নি, যদিও অডিও খুব প্রবলেম হয়েছে, অডিও খুব বেশি হয়নি। আমি শুরুর দিকে শুনছিলাম ওটা নিয়ে মানুষের মনে বিরাট কৌতূহল, সেই প্রশ্ন আমি শুনিনি। আমার মনে হয় ওনারাই ঠিক করে এসেছিলেন যে এটা কি ভালো করে বলবো, এটা কি বড় করে বলবো, দেখাবো বা অন্যদিকে মোড় ঘোরাবো। ঘটনা ঘটেছে ওই রকম জায়গায়, ওই রকম কাণ্ড ঘটলো, সেখানেও RSS connection, BJP connection দিয়ে এ করা হয়ে গেছে। আমি দেখছিলাম মিডিয়াতে বলা হচ্ছে, আরো সব বক্তব্য যা রাখা হয়েছে যে এটা নাকি মানে পাল্টা আরো বড় কিছু ঘটনা, মানে ঘটনা ঘটানোর ইচ্ছে ছিল, সেই জন্য সব মজুত করা হচ্ছিল বোমা বাঁধার জন্য। আমি জানি না আদৌ এই ঘটনা মশলা টসলা পাওয়া গেছে কিনা বা কি। আর যেটাকে বলা হচ্ছে বোমা তৈরি করার। আচ্ছা, আমি দর্শক একটা প্রশ্ন রাখছি, আমি যেহেতু ওই এলাকায় ছিলাম না বলতে পারবো না, আমি এটুকু জানি যে বজবজ বা এইসব এলাকাতে অনেক বাজি তৈরি হয়, বাজি তৈরি হয় না বাজি, যে মশলা ইত্যাদির কথা বলছেন যে ওতে বোমা তৈরি হয়, আবার বাজির কারখানাতে বাজির কাজেও অনেক মশলা বারুদ আসে। তো এটা অ্যাকচুয়ালি কি মশলা, আর আদৌ প্রথম কথা আদৌ এটা হয়েছে কিনা, নাকি একটা সাজানো কেস, কারণ পুলিশ তো ভালো করে কেস সাজাতে পারে, তো সেটাও দেখার বিষয় যে আদৌ এটা মানে এই ধরনের কোনো মশলা পাওয়া গেছে কিনা, বা যেসব মশলার কথা বলা হচ্ছে সেই সব মশলাগুলোই পাওয়া গেছে কিনা, নাকি বাজি তৈরির কিছু মশলা পাওয়া গেছে, আমি জানি না বাজি তৈরির কেউ কোথাও কানেকশনের মধ্যে আছেন কিনা, কারণ ওই এলাকায় বাজি তৈরি হয় আমরা জানি। তো কিছুই বিশ্বাস নেই পুলিশকে যে আদৌ ওই ব্যক্তির কাছ থেকে পাওয়া গেছে না, বা ওই সবই পাওয়া গেছে না কিছু পাওয়া গেছে, তাকে চড়িয়ে বলা হচ্ছে, বা তিনি বাজির সঙ্গে কোনো যুক্ত কিনা সেটাও দেখার রয়েছে। সবই খুব ধোঁয়াশার। আর সব থেকে বড় প্রশ্নটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে ঘটনাকে যেভাবে লিঙ্ক করা হচ্ছে, এই ঘটনাকে যেভাবে পুলিশের তরফ থেকে লিঙ্ক করা হচ্ছে, এটা পরিষ্কার যে মোড়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। সেই ঘুরিয়ে ফিরিয়ে, সেই ঘুরিয়ে ফিরিয়ে যারা তুলসী মঞ্চ ভাঙার দিকে ছুটলো তাদেরকে বাঁচানোর চেষ্টা। আরএসএস বিজেপির কানেকশন এত সব বলা হলো, কালকে যে ভিডিও সামনে এসছে সেটার বিষয়ে কি করছেন, যদিও আবার বলেছেন একজন যে আমরা সব পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি অমুক তমক, কিন্তু সব পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন বলছেন বটে, কিন্তু পক্ষটা ঠিক পক্ষ লাগছে না, পক্ষ নিরপেক্ষ লাগছে না, পক্ষপাতিত্বই লাগছে। এত বড় একটা ঘটনা, যদি এটা উল্টো দিক দিয়ে অ্যাগ্রেসিভলি প্রথমে শুরু হতো, যেমন এখানে হয়েছে, তখন কি এরকম বলতেন? তখন ডিরেক্টলি ঝাঁপিয়ে পড়তেন উল্টো পক্ষের দিকে। এটা তুলসী মঞ্চ ভাঙার যে ভিডিও দর্শক নিশ্চয়ই আপনারা দেখছেন, যেটা সামনে এসছে, এটার পরে এখন উল্টো পক্ষ নাকি প্রত্যাঘাত করবে ইত্যাদি করবে, তার জন্য বোমা মজুত করছিল, সেটাকে ফলাও করে বলা হচ্ছে, সেটাকে ফলাও করে বলা হচ্ছে যে তারা বোমা মজুত করছিল বা একটা পাল্টা রিয়াকশন নেওয়ার জন্য। কিন্তু যারা এই ঘটনা ঘটাচ্ছিল, যারা এই তুলসী মঞ্চ ভাঙার চেষ্টা, তারপরে মন্দিরে হামলা ইত্যাদি, তো সেই পক্ষের বিরুদ্ধে জোরালো জোরালো পদক্ষেপটা কোথায়? সেই তো 50-50 করে দিলেন, এরাও যা ওরাও তা। আমি শুনছিলাম ওখানে বলা হচ্ছে যে কিছু মুসলিম দুষ্কৃতী, তার সঙ্গে হিন্দু দুষ্কৃতী, সবার বিরুদ্ধেই আমরা ব্যবস্থা নিচ্ছি। তার মানে এটা ওই ট্রাম্পের নীতি হয়ে গেল, যাহা পাকিস্তান তাহা ভারত, ট্রাম্পের মতো, মানে সমান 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 চোখে দেখা হচ্ছে। কিন্তু যাদের জন্য ঘটনা তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া, তাদেরকে সবক শেখানো, সেটা কোথায়?
কতজনকে গ্রেপ্তার করতে পেরেছেন? যেভাবে সংখ্যা, যেসব ভিডিও সামনে এসছে দর্শক, আমরাই তো কতজনকে ভিডিওতে দেখতে পাচ্ছি, অনেক মিডিয়ায় দেখিয়েছে, অনেক মিডিয়ায় তো দেখিয়েছে, সিসিটিভি ফুটেজ তো আমি আজকে দেখিয়েছি দর্শক, তার সঙ্গে অন্যান্য চ্যানেলও তো সব দেখতে পাওয়া গেছে যে কি সংখ্যায় মানুষ পুলিশকে উদ্দেশ্য করে একেবারে লাঠি সোটা, মানে ঢিল, ইট পাটকেল কত কি ছুড়েছে। এখানে কত লোককে দেখা যাচ্ছে, এখানে কত লোককে দেখা যাচ্ছে, মানে একেবারে লাঠি সোটা নিয়ে কিভাবে ভাঙচুর করা, লুটপাট করা, এখানে অনেক ভিডিও এসছে। তো গ্রেপ্তারের যে বিষয়টা সেটা করতে গেলে সংখ্যাটা তো অনেক, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে মাঝে মধ্যে কিছু আপডেট হচ্ছে দর্শক, সেজন্য আমি ফিগারটা বলছি না, কিন্তু যেভাবে দেখা গেছে অন্যান্য মিডিয়াতে, যেভাবে ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে পুলিশকে, পুলিশের তো লজ্জা হওয়া উচিত। বলছে যে আমরা ন্যূনতম যেটা ব্যবহার করা সেটাই করেছি, এমন ব্যবহার করেছে পুলিশ যে পুলিশের নিজেরাই মাথা ফাটিয়ে ঘর চলে এসছে, এবং এমন অবস্থা পুলিশের সেটাও প্রকাশ্যে বলতে পারছে না, যেটা অন্যান্য ক্ষেত্রে ফলাও করে প্রেসমিট করে বলে থাকে আমাদের উপরে এইসব হামলা হয়েছে, সেই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। এখন যেটা অ্যাকশন হচ্ছে পুলিশের সেটা দেখতে পাচ্ছি, প্রত্যাঘাত করার জন্য কারা কি প্রস্তুত হচ্ছিলেন তাদের বিরুদ্ধে অ্যাকশন, তাদের বিরুদ্ধে জোরালো আওয়াজ, তাদেরকে আইডেন্টিফাই করে দেখানো কোন ব্যক্তি কি করতেন, তার কি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, বাকি আর কারো কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড খুঁজে পাননি? এই যে এত হামলা, এত কিছু হয়েছে, প্রথম দিকে যে হামলাগুলো হয়েছে, এই যে এত কিছু হলো, সেখানে কারো কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড খুঁজে পাননি নাকি খুঁজতে চাননি? খুঁজলেই তো তৃণমূল কংগ্রেসের কানেকশন আসবে, খুঁজলেই তো তৃণমূল কংগ্রেসের কানেকশন আসবে। কালকে যে রণক্ষেত্র হয়ে গেল, পুলিশের শরীর থেকে যে রক্ত ঝরলো এবং পুলিশকে যে অকপটে আমরা স্বীকার করতে দেখলাম, তো সেই দিকে যাদের আঘাতে এই হামলা, এটা তো নিশ্চয়ই আরএসএস এর ওই লোকের দ্বারা হামলার শিকার হননি। ওটা তো বলছেন মজুত করা হচ্ছিল, বোমা মজুত, বোমা বাঁধা হবে তারপর লড়া হবে। আমি জানি না কখন বাঁধা হতো কখন লড়া হতো। মশলা পেয়েছেন, মশলা, তো সেই মশলা দিয়ে কখন বোমা বাঁধা হবে আর কখন প্রত্যাঘাত করা হবে তার জন্য সেটাকে ধরা হয়েছে এবং তার পলিটিক্যাল কানেকশন তদন্ত করে বের করে এনে সেটা প্রকাশ্যে আনা হচ্ছে। তাহলে পুলিশ যে এত মার খেলো, যাদের আঘাতে পুলিশ এইরকম শিকার হয়ে গেল, তাদের কোনো কানেকশন খুঁজে পাননি, কোনো পলিটিক্যাল কানেকশন খুঁজে পাননি যে তৃণমূল কংগ্রেস নাকি রোহিঙ্গা নাকি অনুপ্রবেশকারী বাংলাদেশি অন্য, এইসব কোনো কানেকশন খুঁজে পাননি, কোনো পলিটিক্যাল কানেকশন খুঁজে পাননি। পুলিশ কাজ করছে বটে, পুলিশ শুধু একজনকে খুঁজে পেয়েছে, তার কিনা আরএসএস কানেকশন, বিজেপি কানেকশন, আর কোনো কানেকশন পুলিশ গতকাল থেকে তন্ন তন্ন করে তদন্ত করছে, কিন্তু পুলিশ সেই কানেকশন খুঁজে পায়নি, শুধুমাত্র বিজেপির কানেকশন ছাড়া। বাহ, দারুণ কাজ করছে পুলিশ, বাহ। এটাই হয়তো ডায়মন্ড হারবার মডেল, এটাই হচ্ছে পুলিশের ডায়মন্ড হারবার মডেল। শুধু একটা পার্টির লোককেই দেখতে পাই বা নে পাই, না পায়, মানে তাকে খুঁজে ঠিক বের করে কানেকশন জুড়ে দেয়, পুলিশ মন্ত্রীকে বলার রাস্তা তৈরি করে দেয়, বা জানি না হয়তো পুলিশ মন্ত্রীর নির্দেশও হতে পারে। তো যাই হোক, এটা আর কি, কিন্তু এটা খুব হাস্যকর লাগছে, খুব হাস্যকর। পুলিশের আজকে যে প্রেস ব্রিফ হয়েছে খুব হাস্যকর লাগছে। এই কথাগুলো বললে গোটা বাংলার মানুষ হাসছেন জানেন। অনেকেই হয়তো অনেক কথা বলবেন, কমেন্টও বলবেন, জানি না আবার তাদেরকে দেখে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা, কিন্তু চুপ করাতে পারবেন না। আপনারা যেভাবে যা করছেন, আপনাদের গালিগালাজ দিয়েও তো কোনো ব্যাপার, মানে কিছু আপনাদের ক্ষমতা নেই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, কেষ্ট সেটা দেখিয়ে দিয়েছেন। আর কালকে মার খেয়েও আপনাদের এ নেই যে যারা মারলো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, এরপর মার্ডার হয়ে যাবেন। আপনারা যা করছেন না, এরপর মার্ডার হয়ে যাবেন। এটা এত উৎসাহ দিচ্ছেন এইসব কর্মকাণ্ডের কারণে, সেই যেভাবে আপনারা মোড়টাকে ঘুরিয়ে দিচ্ছেন, আপনাদের প্রতি আর মিনিমাম, আপনাদের প্রতি তো ওই অংশের তার কোনো ভয়টাই নেই, আর মান সম্মান বলে আপনাদের কিছু নেই, কেউ সম্মান আপনাদেরকে দেবেন না। এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও যেখানে মানুষ পরিষ্কার বুঝতে পারছেন কোন দিক থেকে কি হবে বিষয়টা ঘটেছে, তারপরেও যেভাবে 50-50 সমান সমান দেখিয়ে মানে বিষয়টাকে, এবং সেখানে আবার 50-50 না, এদিকে পাল্লা ভারী করে দিয়েছেন বিজেপি কানেকশন টেনে দিয়ে, এটা যেটা করছেন না, এরপরে আর যাই হোক বাংলার মানুষের কাছে, একটা বড় অংশের মানুষের কাছে, একমাত্র ওই সেকশন ছাড়া বড় অংশের মানুষের কাছে আপনারা কিন্তু মিনিমাম সম্মানটুকু আর পাবেন না। যে কাজ আপনারা করেছেন, যে প্রেসমিট আপনারা করেছেন, আজকে যেটাকে বড় করে দেখানোর চেষ্টা করেছেন, অহেতুক অহেতুক মনে হচ্ছে এই জন্য, কারণ এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল প্রথম আঘাতটা যেখান থেকে হয়েছে সেই সব বিষয়ে আপনাদের পরিসংখ্যান দেওয়াটা, সেই সব বিষয়ে আপনাদের পরিসংখ্যান দেওয়াটা বা তাদের আইডেন্টিটি ছবি আকারে প্রকাশ করাটা, এটা অনেক বেশি মানে মানুষ আশা করেছিলেন, কিন্তু সেটা আপনি করেননি। আপনারা উল্টো দিকের কানেকশন জুড়ে দিয়ে বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছেন। দর্শক বলবেন, এবার তো পুলিশ মন্ত্রী নবান্নে বসে দেখবেন কেমন শিরা ফুলাচ্ছেন এইসব কথাকে মানে এই বিষয়কে সামনে রেখে। সে যা হবার হবে, বাংলার মানুষ যেটা বোঝার তারা সেটা বুঝছেন, আর সময় এলে যেটা বোঝানোর সেটাও তারা বুঝিয়ে দেবেন, এমনটাই আশা করা যায়। যদি না বোঝান সময় এলে, তাহলে আরো বুঝবেন আগামী দিনে যে বাংলার হালটা কোন জায়গাতে। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।